পূর্বের তোর সকল মনস্কাম আজ প্রেমানন্দে সকলে মিলে বাহু তুলে নাচরে মা মনসা বলে। দুহাত তুলে দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। দুহাত তুলে বল রে হরি নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আচ্ছা আচ্ছা, মায়েদের কি কিছু হয়েছে? কিছু হয়নি? একটু মাথা নাড়ালেই হবে, বেশি কিছু দরকার নেই। মেলাঘাট বাজার মধ্যেই জানি একটু সমস্যা হবেই। তা বলছে হরিনামে আনন্দ করলে কেউ তো কিছু বলবে না, তাই না? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, এই তিনটে জিনিস থাকলে হরিনাম করা যায় না, তাই নাকি? তাই তো। তো ওদিকে চেয়ারে বসে রয়েছে, হয়তো ভিতরে খুব গরম পড়েছে। আচ্ছা, আমার একটু উলুধ্বনি পাবো সকলের কাছ থেকে, দুটি বাহু তুলে পাবো? একটু পাবো? পাবো কি? নিতাই গৌর হরিবল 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 হরিবল। জয় জয় মা মনসা কি, জয় জয় মা মনসা কি, জয় জয় মা মনসা কি। আচ্ছা, কাউর কি একটু হাত উঠবে না?
তোমরা উঁচু করলে হবে, তোমরা তো বাবা, তাই না? তা মায়েরা একটু করবে না? আচ্ছা, সকল মায়েরা একটুখানি হোক না। আমি আমার মায়ের কাছে প্রার্থনা করব, যারা যারা দুটি বাহু তুলবে তাদের তাদের সামনের মাসের মধ্যে যেন মনস্কামনা, যা যার মনস্কামনা আছে তার সব পূরণ হয়ে যাবে। তাহলে একটুখানি সকলে মিলে একবার, কেউ দেখবে না, সকলে মিলে যারা চেয়ারে বসে আছে এবং যারা এখানে, সকলে মিলে একবার দেখি, সকলে মিলে নিতাই গৌর হরিবল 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 হরিবল। আজ প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। এটা সকলে মিলে তালে তালে হাতে তালে দিলেই হবে। সকলে মিলে হরিবল হরিবল হরিবল। কত পাপি তাপি উদ্ধারিল এই হরিনামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তাপি উদ্ধারিল এই হরিনামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহর গিয়ে শহর গিয়েও গাইব হরি নাম, হবে সেটা বৃন্দাবন ধাম। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেটা বৃন্দাবন ধাম। আচ্ছা, গান ভালো লাগছে না? কোনটা গান ভালো লাগছে না? ভালো লাগছে না? লাগছে? তাহলে একটু আনন্দ হবে না? হোক না একটু হরিনামই হোক, অন্য গানে বলবো না করতে, সমস্যা হতেই পারে। আচ্ছা, আমি যদি নিচে যাই আমার মায়ের আনন্দ করবে না? ভয় পেয়ে পালিয়ে যাবে না তো যে এসেছে এখন আমাকে খেয়ে নিতে পারে, এরকম হবে না তো? বা গিয়ে আমি কান্না করে দেবো না তো? সবাই একটু হরিনামে আনন্দ করবে তো? হ্যাঁ, আমি কিন্তু তাহলে যাবো, এখনই যাবো, যাবো তো? আচ্ছা, তাই সকালে মিলে একটু হাত উঠবে? সকলে মিলে, আমার ওখানে অনেক বয়স্ক মারা আছে, তারা একটু হরিনামে আনন্দ হোক। সকলে মিলে একটু হাত তুলে, আজ প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরিবল হরিবল। কৃষ্ণ নামে মজেছিল গৌরানিতা, এই ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ না। কৃষ্ণ নামে মজেছিল গৌরানিতা, এই ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ না। পাড়ির করি পাড়ির করি মহানাম, ভজরে মন হরে কৃষ্ণ না। পাড়ির করি কৃষ্ণ নাম, ভজরে মন হরে কৃষ্ণ না। আচ্ছা, এটা শেষবার, এরপরে পরে আর আমি জ্বালাবো না, না বললে বারবার শুধু জ্বালাচ্ছে, অস্বস্তিকর নাকি? এইবার শেষবার, কিন্তু এইবার শেষবারে একটা শর্ত আছে, যারা যারা বসে আছো, চেয়ারে বসে আছো এখানে, সকলে মিলে হাত তুলতে হবে, নাহলে কিন্তু কারোর কৃপা লাভ হবে না। মায়ের কাছে কিন্তু সেই প্রার্থনা আমি করব না। তো সকলে মিলে একবারই হবে। নিতাই গৌর হরিবল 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 হরিবল। প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মনে কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম এই রাম রাম হরে।